ক্রিকেটে বাজে সময় পাড়ি দেবার তো অনেক উপায় থাকে, তবে বাংলাদেশ যে পথে হাঁটল তা যেন খাল কেটে কুমির আনা। আফগানদের বিপক্ষে ডবল ধোলাই হওয়ার পর ঘুরে দাঁড়াতে মরিয়া বাংলাদেশ হাতিয়ার হিসেবে বেছে নিয়েছে মিরপুরের উইকেটকে। মিরপুরের উইকেটের সমালোচনা ছিল আগেও, তবে গামিনী অধ্যায় শেষে নতুন পিচ কিউরেটর টনি হ্যামিংয়ের নেতৃত্বে এমন উইকেট দেখে রীতিমতো অবাক ক্রিকেট সমর্থক থেকে বিশ্লেষকরাও। প্রথম ওয়ানডেতে কুচকুচে কালো উইকেট বানিয়ে ঘরের মাঠের সুবিধা নিয়ে কোনো রকমে উতরে যায় টাইগাররা। বাংলাদেশের ব্যাটাররা ধুঁকতে ধুঁকতে দুইশো রানের গন্ডি পেরোয়। রিশাদের ঘূর্ণিতে বড় জয়ে সিরিজে এগিয়ে যায় লাল সবুজরা। তবে দ্বিতীয় ম্যাচে যে পাতা ফাঁদে পা কাটা পড়ে শান্ত মিরাজদের, ব্যাটাররা রান করবে তো দূরে থাক, ক্রিজে গেলেই নড়বড়ে অবস্থা। রিশাদ ক্যামিওতে দুশো তেরো রানের সংগ্রহ পায় টাইগাররা। ওয়েস্ট ইন্ডিজ মিরপুরের উইকেটে চুয়ান্ন বছরের ইতিহাসে প্রথমবার পুরো পঞ্চাশ ওভার শেষ করে স্পিনার দিয়ে। এই তথ্যটাই বলে দেয় মিরপুরের উইকেট কতটা স্পিন সহায়ক। শেষ পর্যন্ত বহু নাটকের পর সুপার ওভারে বাংলাদেশ ম্যাচ হারলে সিরিজে সমতা আসে, যার ফলে শেষ ওয়ানডে ম্যাচটি সিরিজ নির্ধারণী ফাইনালে পরিণত হয়েছে। একদিনের ব্যবধানে উইকেটে পরিবর্তন আসবে সেটাও কল্পনা করা যায় না। তাই শেষ ওয়ানডেতে দুই দলেই দেখা যাবে স্পিনারদের আধিক্য, ম্যাচের পার্থক্য গড়ে দিবে স্পিনাররাই। তবে ঘুরে দাঁড়াতে মরিয়া বাংলাদেশ মিরপুরের কালো উইকেটে সুবিধা নিতে গিয়ে কি পড়বে নিজেদের পাতা ফাঁদেই, কেননা স্পিনটা তো ভালোই খেলে ক্যারিবিয়ানরা। এখন শেষ ম্যাচটা নিজেদের করে সিরিজ বাঁচাতে পারে কিনা বাংলাদেশ, সেটাই দেখার অপেক্ষা।